হে গোবিন্দ, আজকের এই শুভ দিনে তোমার কাছে একটাই চাওয়া, আমার সন্তানদের তুমি ভালো রেখো, সুস্থ রেখো, তোমার সকল সৃষ্টিকে তুমি ভালো রেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি।
আজ
আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তো সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম।
ভলাম
ভগবানের জন্য ভোগ এনেছিলাম, তো ভোগটা দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিলাম।
এক
এখন চলে আসলাম রান্না করে। দুপুরে কি রান্না হবে তারই আয়োজন করতে।
তে
দুপুরে কিছু একটা শর্টকাট রান্না করে নিব, রাত্রিবেলা আবার নতুন করে কিছু রান্না করব।
তো
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। এই ভিডিওটা ছিল সন্ধ্যার পরের ভিডিও।
আম
ওর বাবা বাজার থেকে মুরগি নিয়ে আসলো, আমি এদিকে মুরগিটা কেটে নিলাম আর ডিম সিদ্ধ চুলায় বসিয়ে দিছি।
আর
প্রথমে ভাবছিলাম বিরিয়ানি রান্না করব, তারপর সবাই বলতেছে পোলাও আর মাংস খাবে। যাই হোক, এখন আমি মুরগিটা কেটে ভালো করে পরিষ্কার করে নিব।
চাই আজ
আজকে আমাদের বাসায় বর্দি আসছে, তো বর্দি আর বর্দি যা আসছে।
সে
ওইদিকে আবার বর্দি আর মেজদি একটু মার্কেটে গিয়েছে, আমাকেও বলছিল যেতে, তো বাসায় অনেক কাজকর্ম ছিল, তো আমি যাই নাই।
আম
এদিকে আমি রান্নার জন্য সবকিছু এখানে কেটে কুটে একদম রেডি করে নিছি। মেজদি মার্কেট থেকে এসে রান্নাটা বসিয়ে দিবে।
তো এদিকে
আমার কাটাকুটি শেষ, এখানে পেঁয়াজ, রসুন, আদা সবকিছু একসাথে ব্লেন্ড করে দিব।
মেজ
মেজদি এসে রান্নাটা বসিয়ে দিল। প্রথমে মুরগির মাংসটা বসিয়ে দিবে, তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। ওইদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে ডিমগুলো ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম। এখন আমি ডিমগুলো একে একে ছুলে নিব।
এখন
আর এদিকে দুষ্টু বুড়ো বলছিল ডিম খাবে, একটা ডিম দিয়ে দিলাম, ও বসে বসে খাইতেছে। আর দুষ্টু বুড়ো তো আজকে ভীষণ খুশি, ওর আজকে জন্মদিন, তো ঘরোয়াভাবে জন্মদিনটা পালন করতেছি। সবাই আপনাদের দুষ্টুপুরের জন্য আশীর্বাদ করবেন, আপনাদের দুষ্টুপুরের জন্য সবসময় ভালো থাকে।
কে
রান্না বান্না তো প্রায় শেষের দিকে, এখন কেক কাটার জায়গাটাও তো সাজাতে হবে।
এ
এখানে আমার শাশুড়ি মা এবং বড় ছেলে বেলুনগুলো ফুলিয়ে নিতেছে।
বর্দি
আর মেজদি মার্কেট থেকে কি নিয়ে আসলো ওইগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে যে একটা কেক নিয়ে আসছে, আর এখানে দুইটা টুপি নিয়ে আসছে বার্থডে বয়ের জন্য, সাথে জড়ি নিয়ে আসলো। আর পূর্ণর জন্য একটা ড্রেস বলেছিলাম আনতে, তো ড্রেসটাও নিয়ে।
ওই
এদিকে আমি আবার পোলাও চালগুলো ধুয়ে দিছি, মেজদি পোলাওটাও বসিয়ে দিল।
ল
রান্না বান্নাও প্রায় শেষ, এই যে কালারটাও খুব সুন্দর এসেছে। এখানে ডিম বোনাটাও রান্না হয়ে গেছে। আর হবে বেগুনি, তো বেগুনির জন্য আমি বেগুনগুলো কেটে দিলাম আর সাথে ডোটাও রেডি করে নিলাম। আর হ্যাঁ, লেবু শসা সবকিছু কেটে নিছি, আর বেগুনিগুলো খাওয়ার সময় ভেজে দিব।
ব
যাই হোক, এখানে কেক কাটার জায়গাটাও সাজানো হয়ে গেছে, এখন মাত্র কেক কাটার অপেক্ষা।
ভা
বার্থডে বয়কেও তো রেডি করাতে হবে, চলুন দেখি বার্থডে বয় কি করছে। দুষ্টু বুড়ো তো বার্থডে গিফট পেয়ে মহা খুশি, ওর পিসিয়ে ওর জন্য ওই পুতুলটা আনলো, বর্দির যা ওর জন্য এই গাড়িটা আনলো।
বল
ও তো সুন্দর সুন্দর গিফট পেয়ে মহা খুশি। দুষ্টু বুড়োকে শরীরটা মুছিয়ে তারপরেই তো ড্রেস পরিয়ে দিলাম। বুড়োটা অনেক পাকা হয়ে গেছে, এখন সে নিজেই সবকিছু বুঝে।
জে
যাই হোক, এখন আমরাও হালকা পাতলা একটু রেডি হয়ে নিব। শাড়ি বের করে নিছি, তিনজনে তিনটা শাড়ি, তো এখন আমরা সবাই রেডি হয়ে নিব। এই তো আমরা সবাই রেডি হয়ে নিলাম, এখন কেক কাটা হবে। এখন বাজে প্রায় এগারোটার মতো, অনেকটাই দেরি হয়ে গেছে, তো এখন এই অনুষ্ঠানটা শুরু করে দিব। এই তো দুষ্টু বুড়ো বসে পড়লো, আর এখানে সবকিছু রেডি করে নিলাম। সবাই আমার ছেলেটার জন্য আশীর্বাদ করবেন, প্রত্যেক বছর যেন ছোটখাটো করে হলেও ওর দিনটাকে পালন করতে পারি।
Happy birthday to you.
Happy birthday to you Purna, happy birthday to you Purna.
Day to you.
Purna হাসি দাও।
জন্মদিন।
তো আমরা ওকে আশীর্বাদ করার পর এই তো একে একে সবাই আশীর্বাদ করবে। এই তো দিদি আর আমার শাশুড়ি মা আমার ছেলেকে আশীর্বাদ করলো। এখন বর্দি আর মেজদি পূর্ণকে আশীর্বাদ করে নিল। এখন অনেকটা রাত্র হয়ে গেছে, সবাইকে খাবার দাবার দিয়ে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য বেশি বেশি করে আশীর্বাদ করবেন। Tata, bye bye.